Good morning everyone, welcome back to a grand new vlog. আজকে এসেছি নতুন একটা জায়গায়, তোমাদের একটা নতুন জায়গার সন্ধান দিতে। ঠিক আছে, দেখতে পাচ্ছ এই হচ্ছে বাবুঘাট আর এই হচ্ছে ইডেন গার্ডেন স্টেশন। ওকে, তো নতুন একটা জায়গার তোমাদের সন্ধান দেবো, তো সঙ্গে থাকো, সাথে থাকো, পরে তোমাদের আমি দেখাচ্ছি। অনেকক্ষণ ট্রেন জার্নি করার পর ট্রেন থেকে নেমে এই যে দৃশ্যটা তোমাদের একবার দেখাই আমি। এই যে দৃশ্যটা, এর যে একটা আলাদা অনুভূতি আছে, এটা তোমরা সামনাসামনি না হলে ফিল করতে পারবে না। ঠিক আছে, একটা আলাদাই হাওয়া বইছে, আলাদা একটা শান্তি লাগছে। ঠিক আছে, এছাড়াও এখানে তো পরে আমি আসবো, তার আগে তোমাদের আগে সেই জায়গাটা দেখিয়ে দিই যেটার জন্য আমি এসেছি এখানে মেনলি। তো চলো সঙ্গে থাকো। এই হচ্ছে বাবুঘাটের চার রাস্তার মোড়, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই পাশে হচ্ছে তোমার হচ্ছে বাস স্ট্যান্ড, এই পাশে প্রিন্সেপ ঘাট, আর এই হচ্ছে যেই রাস্তাটা যেটা মোহনবাগান ক্লাবের দিকে যাচ্ছে। তো ঠিক এইখান থেকে সিধা আসবো, দেখতে পাচ্ছ এখান থেকে সিধা আসবো, এসে সামনে একটা পার্ক রয়েছে, সেই পার্কে আমি এন্ট্রি নেবো। কেন পার্কে যাচ্ছি সব কিছু তোমাদের ভেতরে গিয়ে ডিটেলস জানাবো, ঠিক আছে? তো একটু ওয়েট করো, আপাতত এন্ট্রিটা করে নিই, দেন তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এই দেখতে পাচ্ছ এন্ট্রি করে নিয়েছি, এটা হচ্ছে ইডেন গার্ডেন পার্ক। ঠিক আছে, এটা হচ্ছে ইডেন গার্ডেন পার্ক। এই সামনে বাবুঘাট, তারপরে প্রিন্সেপ ঘাটের জন্য এই জায়গাটা হাইড হয়ে গেছে, যেই কারণে এখানে মানুষ আসে না। কিন্তু প্রাইভেট টাইম কাটানো বা বন্ধুদের সাথে টাইম কাটানো বেস্ট জায়গা আমি বলবো। এই জায়গাটা অনেকে হয়তো জানে না, অনেকে হয়তো জানে। তো আবারও বলছি, ওই দুটো জায়গার জন্য এই জায়গাটা কিন্তু হিডেন হয়ে গেছে। দেখতে পাচ্ছ দারুণ পার্ক, অনেকটাই বড় কিন্তু, ঠিক আছে, অনেকটাই বড়। সব কিছু তোমাদের ঘুরে দেখাবো, ফটো ফটো তোলার জন্য ভালো জায়গা রয়েছে। তো সঙ্গে থাকো, সামনে ভেতরের দিকে যাই, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো পার্কে ঢোকার পর তোমরা দেখতে পাবে এরকম একটা টেম্পল, যেটা বুদ্ধ মন্দিরের মতো দেখতে ঠিকই, ঠিক আছে। তো সামনে আরও যেতে হবে, দেখি সামনের দিকে যাই, তারপরে তোমাদের আরও কিছু ডিটেলস দিচ্ছি তোমাদের।
এটি একটি বুদ্ধিস্ট পাগোদা যেটা ইডেন গার্ডেন পার্কের মধ্যে অবস্থিত। এই বুদ্ধিস্ট পাগোদা একটি শান্ত পবিত্র স্থান। সাদা রঙের সুন্দর স্থাপত্য ও নীরব পরিবেশ এখানে ধ্যান ও প্রার্থনার জন্য আদর্শ। শহরের কোলাহল থেকে দূরে মানসিক শান্তি পেতে এটি একটি বিশেষ দর্শনীয় স্থান। এখানে বৌদ্ধ ধর্মের শান্তি, অহিংসা ও ধ্যানের বার্তা স্পষ্টভাবে ফুটে ওঠে। স্থানটি ধ্যানপ্রেমী পর্যটক ও ফটোগ্রাফারদের কাছেও বেশ জনপ্রিয়। কলকাতার ব্যস্ত জীবনে এটি এক টুকরো প্রশান্তির আশ্রয়।
এই টেম্পলটার পাশেই ঠিক দেখতে হবে, ঠিক তার অপোজিট সাইডে রয়েছে একটা ঝিল টাইপের রয়েছে, যেখানে অনেকে বসে বসে টাইম স্পেন্ড করছে, দেখতে পাচ্ছ। প্রাইভেট টাইম এখানে তোমরা অবশ্যই কাটাতে পারবে সুন্দরভাবে। এছাড়াও সামনে আরও অনেক জায়গা রয়েছে, যেমন ওখানটায় দেখতে পাচ্ছ তোমরা এত সুন্দর একটা প্লেস রয়েছে যেখানে তোমরা সুন্দর করে ফটোশ্যুট করতে পারবে। লোক দেখছো আসছে যাচ্ছে। এটা হচ্ছে একদম শেষের দিকে, ঠিক আছে? তোমাদের আমি সামনের দিকটা দেখাবো, আগে নিজে ভেতরটা এলাম, দেখলাম যে কীরকম কী। আমিও সামনের দিকে যাই, তোমাদের আরও ডিটেলস দিচ্ছি, বাট অনেস্টলি রিভিউ দিচ্ছি। পার্কটা অনেকটাই বড় রয়েছে, বেশি ভিড় নেই, এটাই হচ্ছে মেন কথা, বেশি ভিড় নেই। তোমরা এসো, এসে দেখো, ভালো লাগবে আশা করি, ঠিক আছে? তো চলো পরে কথা হচ্ছে। এই যে তোমাদের ব্রিজটা যেটা দেখালাম, ব্রিজ থেকে পুরো পার্কটা দেখা যাচ্ছে না বোধহয়। সামনের দিকে যাই, তোমাদের আরও কিছুটা দেখাচ্ছি আমি। এখানে সামনে স্লিপ রয়েছে, আরও জুম করে দেখাচ্ছি তোমাদের। বেশ অনেকটা বড়, সামনে মাঠটায় যাই ভালো দেখতে পাবে। দেখতে পাচ্ছ অনেকটা বড় জায়গা, সিরিয়াসলি এখানে পিকনিক স্পট থেকে শুরু করে সব কিছুই ভালোভাবে করতে পারবে এখানে, দেখতে পাচ্ছ। সামনে ফটো তোলার জন্য খুব সুন্দর জায়গা, অনেকে ফটো ফটো তুলছে, এই যে দেখতে পাচ্ছ। এবার বলি তোমাদের এন্ট্রিটা নিয়ে। এন্ট্রি হচ্ছে এখানে পার পার্সন 20 টাকা। তো আর অন্যান্য ধরো ক্যামেরা ফ্যামেরার জন্য আলাদা হয়তো হিডেন চার্জেস রয়েছে, সেটা তোমরা কাউন্টারে দেখে নেবে, সামনেই লেখা রয়েছে ওখানে, ঠিক আছে? অতটা আমার মনে নেই। আর সন্ধেবেলা আরও কিছু এখানে স্পেশাল জিনিস তোমাদের দেখাবো। আর এই পার্কটার ওপেনিং টাইম হচ্ছে 10টা টু আপ টু বিকেল 5টা, ঠিক আছে? গরমকাল শীতকাল একই টাইম, 5টার সময় পার্কটা এন্ডিং হয়ে যায়। তো চলো আরও পরে কিছু তোমাদের দেখাচ্ছি। সন্ধেবেলা প্রেম টেম করার পর বাবুঘাটে চলে আসবে, একটু সন্ধে আরতি দেখে নেবে, গঙ্গা আরতি, দেন বাড়ি যাবে, মনটা ভালো হয়ে যাবে। তো এখনও স্টার্ট হয়নি, তোমরা দেখতে পাচ্ছ এখানে স্টার্ট হোক, দেন একটু ছোটোখাটো ক্লিপ নিয়ে তারপরে বেরিয়ে যাবো, ঠিক আছে? তো চলো।
मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए, जो चला गया वो लौट के फिर ना आए, तेरा करम ही है जो संग तेरे ही जाए। मन पावन हो गंगा में डूबे नहाए,
অত্যন্ত দুঃখিত আমি, তার কারণ গঙ্গাঘাটে যে আরতিটা তোমাদের আমি দেখাচ্ছিলাম সেটা আমি পুরো কমপ্লিট করতে পারিনি, যেই কারণে আর কোনো ক্লিপ দেখাতে পারিনি। আমার ট্রেন ওই সময়তেই ছিল, ট্রেনটা চলে আসে, যেই কারণে আমাকে দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরতে হয়, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, খুবই দুঃখিত আমি। আর তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেওয়া রয়েছে, যেটা হচ্ছে ওই গঙ্গা আরতিটা সন্ধ্যাবেলা, মানে শীতকালে সন্ধ্যাবেলা হয় 5:30টায়, এছাড়াও গরমকালে মানে গ্রীষ্মকালে হয় হচ্ছে তোমার সন্ধ্যে 6টার পর। ওকে, তো যারা যারা দেখতে চাও প্রত্যেক দিনই হয়, অবশ্যই যেও। শীতকাল মানে এই সময় তো এখন তোমরা 5:30টার মধ্যে গেলেই তোমরা গঙ্গা আরতি ওখানে বসে চেয়ার পাতা থাকে দেখতে পারবে। এছাড়াও গরমকালে যদি তোমরা যেতে চাও তো সেক্ষেত্রে 6টার পর, মানে 6টার মধ্যে পৌঁছে যেও, 6টা থেকে আরতি স্টার্ট হয়ে যায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, আজকের মতো টাটা।